অর্থনৈতিক চাপের মধ্যেই আগামীকাল সোমবার নতুন মুদ্রানীতি ঘোষণা করতে যাচ্ছে বাংলাদেশ ব্যাংক। মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ, বৈদেশিক মুদ্রার মজুদ ঠিক রাখা এবং বিনিময় হার স্থিতিশীল করাই হবে এবারের মুদ্রানীতির মূল লক্ষ্য। বাংলাদেশ ব্যাংক জানিয়েছে, এবারের মুদ্রানীতি হবে সতর্কতামূলক। এখনই সংকোচনমূলক মুদ্রানীতি থেকে সরে আসার সুযোগ নেই। বিদ্যমান সমস্যার সমাধানই হবে মূল লক্ষ্য। মুদ্রানীতিতে অপরিবর্তিত থাকতে পারে নীতি সুদহার। বড় কোনো পরিবর্তন আসছে না বিনিময় হার ব্যবস্থাপনায়। মূল্যস্ফীতি কিছুটা নিয়ন্ত্রণে আসায় এমন সিদ্ধান্ত নিচ্ছে বাংলাদেশ ব্যাংক। সরকারি বেসরকারি খাতের চাহিদা পর্যালোচনা করে নির্ধারণ করা হবে বাজারে অর্থের যোগান।
কশাস এবং অ্যাকোমোডেটিভ, এবং এইটা হবে যাতে যে প্রকৃত যে বাস্তব অবস্থা আছে সেটাকে অ্যাকোমোডেট করবে। এবং আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে তিনটা। একটা হচ্ছে মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণ, সেকেন্ড হচ্ছে আমাদের যে বৈদেশিক মুদ্রার রিজার্ভটাকে আমরা সমুন্নত করা, এবং থার্ড হচ্ছে আমরা যে যে বৈদেশিক মুদ্রার যে বিনিময় হার আছে সেটাকে স্টেবল করা। তো এই তিনটাকে অবজেক্টিভ হিসেবে ধরে নিয়ে কিন্তু আমাদের মুদ্রানীতিটা সামনে প্রণয়ন করতে যাচ্ছি।